কথায় বলে মাছে ভাতে বাঙালি, আর একেবারে চোখ বন্ধ করে এটা বলাই যায় যে এই কথা একেবারে 16 আনার উপরে 18 আনা খাঁটি। কিন্তু এরপরে যদি আসে এই বাংলারই মৎস্যমন্ত্রীর কথা, তাহলে চোখের সামনে নিশ্চয়ই এমন দৃশ্যই ভেসে উঠবে, বিভিন্ন সব লোভনীয় মাছের পদ সাজিয়ে ভোজন করছেন মন্ত্রী মশাই। যদি আপনিও এমনটাই ভেবে থাকেন তাহলে আপনার জন্য অপেক্ষা করে আছে এক জোরকা ঝটকা। আসলে মাছ প্রেমী বাঙালির বিপুল আর বিশাল মাছের ভান্ডারের নিয়ন্ত্রক মৎস্য দপ্তরের খোদ মন্ত্রী কিনা থাকেন মাছ থেকে শত হস্ত দূরে। হ্যাঁ, এটাই বাস্তব। রাজ্যের মৎস্যমন্ত্রী Biplob Roy Chowdhury বর্তমান খাদ্যাভ্যাসের কোথাও কোনো মাছের নাম মাত্র নেই। শুনে খুব অবাক লাগছে তো? তাহলে চলুন শোনা যাক এই ব্যাপারে কি বলছেন মাননীয় মন্ত্রী মশাই, নিজেই শুনুন।
দাদা, মৎস্যমন্ত্রী আপনি, কিন্তু মাছ খান না, এটা কেন?
এমনি কোনো পুজো আর্চা বা এসব জন্য না, প্রতিজ্ঞা টতিজ্ঞার ব্যাপারটা নেই, এমনি খাই না। আমি সারা জীবনে এত মাছ খেয়েছি যে এখন আর নতুন করে কোনো আকর্ষণ অনুভব করি না, কোনো আকর্ষণ অনুভব করি না।
আচ্ছা, কত বছর খাননি?
এখন প্রায় 30 বছর। এখন আমার জীবনযাত্রা হয়ে গেছে খুব সরল। সকালে এক কাপ চা খাই, দুটো বিস্কুট খাই, খবরের কাগজ পড়ি, তারপরে চান করতে যাই, চান টান করে একটু পুজো করি, পুজো এসে 9টার সময় 9:30টার সময় ভাত খেয়ে নিই, ভাত ডাল তরকারি খেয়ে নিই, বিধানসভায় চলে আসি বা অফিসে চলে আসি। এরপরে আমি অফিসে এসে ওই 2টো 2:30 এরকম সময় কখনো একটা ইডলি খাই, কখনো একটা ধোসা খাই, কখনো রুটি আলু ভাজা খাই, কখনো মুড়ি খাই, যেদিন যেরকম হয় আর কি খাই। খেয়ে এরপরে বিকেলবেলা চলে যাই। ওই গিয়ে পার্টি অফিসে বসি, সেখানে হয়তো এক কাপ চা খেলাম, দুটো বিস্কুট খেলাম, এরকম করি। রাত্রিবেলা একটা দুটো রুটি খাই, একটু তরকারি খাই আর একটু মিষ্টি খাই।
কি নিজের কানেই শুনলেন তো কি বললেন বাংলার এই অতি ভদ্র একই সঙ্গে অবশ্যই অত্যন্ত বিনয়ী মন্ত্রী মশাই? হ্যাঁ, এটাই তার নিত্যদিনের খাদ্যাভ্যাস। এক কথায় একেবারে সাদা মাটা। অর্থাৎ গ্রাম বাংলার একজন সাধারণ মানুষ বছরের বেশিরভাগ দিন যেমন খাবার খান, বাংলার মাননীয় মৎস্যমন্ত্রীও ঠিক সেই খাবারই খেয়ে আসছেন। আর তাও আবার একদিন বা দুদিন নয়, একেবারে দীর্ঘ প্রায় 30 বছর ধরে। তার এই খাওয়া দাওয়া বা লাইফস্টাইলের দিক থেকে তিনি একেবারেই মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য সেনাপতি, এটা নিশ্চিতভাবেই বলা যায়। তবে আজ তিনি মাছ থেকে হাজার হস্ত দূরে থাকলেও একটা সময় কিন্তু রীতিমতন কবজি ডুবিয়ে আত্মসাৎ করেছেন বিভিন্ন মাছের বাহারি সব পদ। চলুন একবার তাহলে জেনে নেওয়া যাক বাংলার এই মৎস্য মন্ত্রীর পছন্দের তালিকায় রয়েছে কোন কোন মাছ।
হ্যাঁ, প্রিয় মাছ তো অনেকগুলোই। ইলিশ মাছ একটা প্রিয় মাছ, ভেটকি মাছ একটা প্রিয় মাছ, তারপর বোয়াল মাছ একটা প্রিয় মাছ, এরকম আর কি। তারপর রুই কাতলা প্রিয় মাছ, শিং মাগুর প্রিয় মাছ, পুঁটি মাছ খুব প্রিয় মাছ, এগুলো সবই প্রিয় মাছ, খুবই প্রিয় মাছ, খুবই। এগুলি যারা খায়নি, যারা টেস্ট বোঝেনি তারা এক ধরনের লোক, তারা বোঝেনি তারা টেস্ট। যারা খেয়েছে, অসাধারণ মাছ, অসাধারণ মাছ, সবগুলোই খুব ভালো মাছ।
এর মধ্যে এইটা বেশি ভালো, এরকম বেশি কম ভালো না। যারা পুঁটি মাছ খেয়েছে তারা অসাধারণ, পুঁটি মাছ খুব ভালো মাছ, মোরলা মাছ, পুঁটি মাছ, চ্যাং মাছ, এরকম খুব ভালো মাছ।
দাদা, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি মৎস্যমন্ত্রী হওয়ার পর কখনো কি মনে হয়েছে যে একবার খাওয়া উচিত বা খেতে ইচ্ছা করেছে কখনো এরকম?
না না না, আর ইচ্ছে করে না কখনো। ছেড়ে দিয়েছি, ছেড়েই দিয়েছি, কোনো ইয়ে হয়নি।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আরও একটা ব্যাপারে খুব মিল রয়েছে তার মন্ত্রিসভার বিশ্বস্ত সদস্যই মৎস্যমন্ত্রী, আর সেটা হলো Fitness. শারীরিক দিক থেকে মুখ্যমন্ত্রীর মতোই প্রায় সুপার ফিট মৎস্যমন্ত্রীর এই ফিট থাকার কিন্তু কোনো গোপন রহস্য নেই। তার এই ফিট থাকার ফর্মুলাও তারই মতন একেবারেই সাধারণ। কি সেই ফর্মুলা, শুনুন তার মুখ থেকেই।
সুগার না হওয়ার এ হচ্ছে যে আমি চিন্তামুক্ত থাকি, দুশ্চিন্তা মুক্ত থাকি, চিন্তামুক্ত না, দুশ্চিন্তা মুক্ত থাকি, এক। আর দুই হচ্ছে যে খাওয়া দাওয়া খুব সিম্পল, আর আমি হাঁটাহাঁটি করি যথেষ্ট, আর রাত্রে ঘুম আমার ভালো হয়, আমার কোনো অসুবিধা হয় না, মানে বিনিদ্র রাত্রি কাটাচ্ছি এরকম ব্যাপার নেই আর কি আমার, ফলে আমার কোনো সুগার নেই, আর আমার এই সমস্ত কোনো অন্য কোনো অসুখ নেই। I am happy with my life.
আচ্ছা, মানে সব থেকে বড় কথা যে সুগারটা।
কথাই বলে যাদের মন ভালো তাদের সব ভালো, আর এই কথাটা কিন্তু বাংলার এই মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরীর ক্ষেত্রে 100% মিলে যায়, যার দীর্ঘ রাজনৈতিক জীবনে নেই কোনো কালির দাগ, নেই কোনো দুর্নীতির অভিযোগ, আছে শুধুই সাধারণ মানুষের অফুরন্ত ভালোবাসা। তাই তো তিনি মন্ত্রিত্বের মতন এত বড় দায়ভার মাথায় নিয়েও দিনের শেষে ঘুমোতে পারেন একেবারে নিশ্চিন্ত মনে শান্তিতে, যা অনেক অর্থের বিনিময়েও মেলে না। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।